তো দীর্ঘদিন পরে আসলাম, অনুভূতিটা ভালোই। সব জায়গায় সবগুলো মাজারে জিয়ারত করলাম, আলহামদুলিল্লাহ। সবার জন্য দোয়া করেছি। দেখতেছেন এখানে অনেকগুলো মানুষ জিয়ারতের জন্য অনেকগুলো মানুষ এসেছেন। এখন ঘড়ির কাঁটায় রাত 9টা, প্রায় 8:45। ধীরে ধীরে মানুষ বাড়তেছে। মানুষ ব্যবসা বাণিজ্য দোকানপাট বন্ধ করে কাজ কাম সেরে শুধুমাত্র হযরত মাইজভান্ডারের জিয়ারতের উদ্দেশ্যে চলে আসতেছে। শত ব্যস্ততার পরেও সেই রকম আমরাও চলে আসলাম। সাথে আছে আমাদের ছোট ভাই আজমির। এই আজমির, তোমার কেমন লাগতেছে মাইজভান্ডারে এসে?
আলহামদুলিল্লাহ ভালো, অনেক অনেক ভালো লাগতেছে, অনেক প্রশান্তি লাগতেছে।
হ্যাঁ, কয়দিন পরে আসছো?
আমি আসছি প্রায় হচ্ছে অনেক কয়েক সপ্তাহ হচ্ছে, তো আলহামদুলিল্লাহ এসে ভালো লাগতেছে।
হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আজকে রাতে এসে আমরা জিয়ারত করলাম, তবরুক গ্রহণ করলাম, মাজার জিয়ারত করলাম।
মাজার জিয়ারত করা হয়েছে?
এটা অনেক প্রশান্তি স্থান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তবরুক খেয়েছো?
তারপরে খেয়েছি, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
কেমন লাগছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমরা বিশ্বাস করি
আচ্ছা, তো এখানে মানুষজন, এখানের পরিবেশ দেখে তোমার কেমন লাগতেছে?
পরিবেশ অবশ্যই যথারীতি ভালো লাগতেছে এবং মানুষ এটা বিশ্বাস করে ভক্তি করে সবাই এখানে আসে, জিয়ারত হতেছে, বিশেষ করে আজকে বৃহস্পতিবার রাত।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, তোমাকে একটা জিজ্ঞাসা করতে চাই, সেটা হচ্ছে এখানে মাইজভান্ডার দরবার শরীফে শুধু শুধু সুন্নি মুসলিমরা আসে নাকি অন্য ধর্মের মানুষরা আসে?
না না, অবশ্যই নয়, এটা অনেক জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই এখানে আসে। সবাই তাদের স্ব স্ব বিশ্বাস ও ভক্তি নিয়ে তারা এখানে আদব সহকারে মহব্বত সহকারে এখানে বিশ্বাস রেখে আসে এবং তাদের নিজস্ব রীতি অনুযায়ী তারা এখানে শ্রদ্ধা দৃষ্টিতে এগুলা এখানে তারা জিয়ারতের জন্য আসে এবং তারা সেখানে অবশ্যই তারা ফলাফল পেয়ে থাকে, সেই জন্য তো আসে অবশ্যই।
আচ্ছা,
এখানে অনেক হিন্দু ভাইয়েরা আছে, অনেক বৌদ্ধ ভাইয়েরা আছে, বিভিন্ন ধর্মাবলম্বীরা আছে এখানে, তারা অবশ্যই
হ্যাঁ, শুধু শুধু তারা আসে যে না, এখান থেকে তারা তাদের নিয়ম অনুযায়ী যেটা করার,
সেটাই করে থাকে অবশ্যই।
ভক্তি শ্রদ্ধা যেটা করার করে, তাই না শুধু আমাদের এখান থেকে তাবরুকও তারা গ্রহণ করে।
অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো
তো এটা যারা আমাদের তথাকথিত সুকল্ট মুসলিম আছে, যারা কথায় কথায় বলে আল্লাহর আউলির মাজার ওখানে যাওয়া বিদাত, তাদেরকে আমরা বলতে চাই যে বিধর্মীরা যেখানে ওনাদের থেকে অনুগ্রহ পেয়ে থাকে, তাহলে আমরা মুসলমান হয়ে কেন পাবো না?
হুম, অবশ্যই পাবো, হ্যাঁ ঠিক আছে। তো তো যাই হোক, আমরা অনেকদিন পরে মাইজভান্ডার দরবার শরীফে চলে আসলাম, খুব ভালো লাগছে।
সেটাই।
এখন শীত চলে আসছে, এখানে দেখতেছেন মানুষরা, মানুষদের যদি এখানে শান্তি না লাগতো, এরা কি এখানে এরকম করে বসে থাকতো? হযরতের দরবারে যে মাঠ আছে, সামনে মাঠের মধ্যে অনেক মানুষ বসে আছেন, দেখতেছেন, নিশ্চয়ই তাদের অবশ্যই ভালো লাগতেছে, তাই তো? এখানে দেখেন বাবা ভান্ডারের দরবারে না দেখতেছেন, আপনাদেরকে একটু জুম করে দেখেন, দেখেন মাজারের মধ্যে জায়গা হচ্ছে না, অলরেডি মাজার ভর্তি হয়ে গেছে। জিয়ারত করতেছে, মিলাদ কিয়াম হচ্ছে, ইবাদত বন্দেগী হচ্ছে, সবগুলো দেখেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আপনাদেরকেও, আমরাও আসছি, সবার জন্য দোয়া করেছি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমরা যেহেতু আসছি, আপনাদেরকেও এই লাইভের মাধ্যমে একটু মাইজভান্ডার দরবার শরীফের দৃশ্যটা, রাতের দৃশ্যটা, বিশেষ বিশেষ করে জুমার রাত তথা বৃহস্পতিবারের সেই দৃশ্যটা দেখানোর জন্য চেষ্টা করলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটা লাইভে। আল্লাহ হাফেজ।